রুহুটারে কবজা কইরা আজরাইল নিব ধইরা, রুহুটারে কবজা কইরা আজরাইল নিব ধইরা, শূন্য কায়া রইব কইরা, শূন্য কায়া রইব কইরা, কে শুনবে কার কান্না গো আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘরে লইয়া পরের বোঝা, আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘরে লইয়া পরের বোঝা, আল্লাহ রাসূল মুর্শিদ ভজা, আল্লাহ রাসূল মুর্শিদ ভজা, পাগল মনের ধান্দা গো ও আল্লাহ, ও আল্লাহ। একলা একলা আর মজা লাগতেছে না, তো গানটা গাই সবাই একসাথে একটু। হ্যাঁ,
ও সোহাগ আয়, সোহাগ।
আরে বাপ রে বাপ, এদিকে তো উসলাইলে না, জানো না গানটা?
সোহাগের ফেভারিট গান।
হ্যাঁ, রেডি। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক বাবা বাবা, একটু দূর দিকে মনে আওয়াজটা কম পাইছে, কিন্তু গাইছে সবাই, ঠিক না?
আরে ভাই।
রেডি? ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক। সুমন ভাই কিন্তু না করছো না, গান টান গাইতে না নাকি? হ্যাঁ, এমপি সাহেব না করছো ভাই, তো সবাই গায় একসাথে। ওকে। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক। একটু সবার কাছ থেকে শুনতে চাই, ওকে? ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক। আন্ধারে পুরীর মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। তোমার লীলা তোমার খেলা, বোঝে না মোর মন পাগলা। তোমার লীলা তোমার খেলা, বোঝে না মোর মন পাগলা। পাগল হাসানের যায় বেলা, পাগল হাসানের যায় বেলা, সইয়া লোকের নিন্দা গো। আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। এখন আমার গাওয়া একটা খুব ভাইরাল একটা গান আছে, এটার টাইটেল হইল চোদ্দ নম্বর বেয়াক্কেল। ওই তো নেই বেয়াক্কল, ওই তো নেই। এখন আমরা ওসি সাহেবের বউ কেন আছে, যদি তাই আবার উল্টা মামলা করে দেয় আমার উপরে তো যন্ত্রণা। এই জিটা ধরো, মামলা করতো না তো। আচ্ছা সুমন ভাই, সুমন ভাই, আমার একটা গান আছে, গানের টাইটেল, সুমন ভাই আমার একটা গান আছে, গানের টাইটেল হলো চোদ্দ নম্বর বেয়াক্কেল। আসল আর নকল যারা বোঝে না পাগল, মর্ম কথা বউরে যে কয় আস্থা বেয়াক্কল। এখন এই দাঁড়াও আসতে, এখন প্রশ্নটা হইলো মর্ম কথা যদি আমি বউরে না কই তাহলে কইতাম কারটাই, ঠিক না নি? আমার এক বন্ধু একবার তার বউরে মর্ম কথা কইছে, তাও বাসর করো। কইতেছে যে দেখো তুমি তো দুই দিন পরে সব জানবাই, তোমার আমি আগের দিয়ে কয়ে দিই। আচ্ছা হোক, হাত ধইরা কিন্তু ও কি দেখো আমার একটা সম্পর্ক আছে গত ছয় বছর ধইরা, তো আমার আগের যার সাথে সম্পর্ক সে বিদেশ গেছে গেল লন্ডন আমার থইয়া। তো বউ কইছে যে না এটা কোনো সমস্যা নেই, এটা হইতেই পারে, যদি সম্পর্ক না থাকে এটা অস্বাভাবিক, কিন্তু দুই হাজার চব্বিশ সালে, ঠিক না নি? আর থাকাটাই তো স্বাভাবিক, তো কইলে থাকতেই পারে, কোনো অসুবিধা নাই, তুমি এটা নিয়ে মন খারাপ করো না। তো ছয় মাস পরে আমার এই বন্ধুর লগে আমার আবার দেখা হয়েছে, দেখলাম তার মনটা খুব খারাপ। বন্ধু কি তো হয়েছে? তো বন্ধু আমি আমার জীবনে সবচেয়ে সেরা ভুলটা করে ফেলেছি। কিতা? আমার যে সম্পর্কটা আছে না, বলে এটা আমার বউরে করে দিস না। তো ভালো করছস। ও এখন আমার উঠ দিয়ে বসে দিয়ে কোটা দেয়, ওই কিচ্ছু যদি হয় খালি ভাই বুঝছি তো প্রেম যখন করছো তারই বিয়ে করতে আমার কেটে করছো। তো সব মর্ম কথা বউরে খবর নাই, বিশেষ করে যদি কোনো সম্পর্ক থাকে, আপনার বিবাহ পূর্ববর্তী কোনো সম্পর্ক থাকে, এটা বউরে কোনোদিনও কইেন না, তাহলে মৃত্যুর আগ পর্যন্ত এই খোটা বউয়ে দিব। আর বউ জিনিসটা কিন্তু আর এক জিনিস, যারা বিয়া করছে এরা একমাত্র জানে যে বউ কি জিনিস, ঠিক না নি? আসল আর নকল যারা বোঝে না পাগল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেয়াক্কল। এখানে মোটামুটি চোদ্দটা ব্যাককেলের কথা আছে, চোদ্দটা। তো যে যে নাম্বারে পড়েন এটা নিজের সাথে মিলায়া বুঝছেন যে আমি অত নাম্বার, ঠিক আছে জি। ওরে আসল আর নকল যারা বোঝে না পাগল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেয়াক্কল। ব্যাকল নম্বর এক, যারা রাস্তায় করে ফেক, গীতা বুঝে ব্যাঙের গুড়ি নাম লাগাইছে দেখ। ওরে দুই নম্বর বেয়াক্কেলে পালে ভাই ছাগল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেয়াক্কল। ব্যাকল নম্বর তিন, সাইরবাই করে ঋণ, বেশি বেশি মাত মাতে আখতা খাইলাই বিন। দাদা দাদের জায়গা জমি খুয়াইছে সকল, দাদা দাদের জায়গা জমি খুয়াইছে সকল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেয়াক্কল, ওরে মর্ম কথা বউরে যে কয় আস্তা বেয়াক্কল। একটা হাতটা উপরে দেখতে চাই, হাতটা তাহলে তাহলে বাবা বাবা ও হে। ব্যাকল নম্বর ছয়, বসে করে পড়ার মাই, ব্যাকল নম্বর ছয়, বসে করে পড়ার মাই, ঘর ফাঁকি ঘুমাইয়া মতে নষ্ট করে খায়। বড় হইছে বুঝে না কে দিত আকল, বড় হইছে বুঝে না কে দিত আকল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেয়াকল, ওরে মর্ম কথা বউরে যে কয় আস্তা বেয়াকল। ব্যাকল নম্বর পাঁচ, যারা ওদো লাগায় গাছ, বাজার থাকি পয়সা দিয়া কিনে পচা মাছ। এখন ব্যাকল নম্বর পাঁচ, যারা ওদো লাগায় গাছ, বাজার থাকি পয়সা দিয়া কিনে পচা মাছ। ওদ মানে হইল দুই বাড়ির সীমানা। তো যদি আপনার মায়ের করার ইচ্ছা থাকে, সীমানার মাঝখানে গাছ লাগাই দেবেন, গাছও বড় হইব, মায়েরও বড় হইব, ঠিক না? আবার বাজার থাকি পয়সা দিয়া কিনে পচা মাছ। এই বাংলাদেশের কোন বিবাহিত পুরুষ যদি কয় সে পাঁচ নম্বর ব্যাককেল না, এটা বিশ্বাস হইব? বাজার থেকে জিতা মাছ আনছি, বউয়ের যে কোনো কারণে আমার উপরে মন খারাপ, জিতা মাছ বানাইলে পচা, তো পচা বানাইলেই তো আপনি পাঁচ নাম্বার, ঠিক না নি? তো পাঁচ নাম্বার বিয়া কেলরা সাবধান। আর যারা বিয়া করছেন না এরা একটু বুঝছে বিয়া করবেন। ওর ব্যাকল নম্বর ছয়, যারা শ্বশুর বাড়িতে রয়, চারটা পয়সার দাম পায় না, বউয়ে কথা কয়। এখন এই এই লাইনটা আমার লগে আমি একমত না, কারণ যেই লোক ঘর জামাই তাইকা কোন ধরনের টেনশন ছাড়া জীবন পার করতে পারে, তারে ব্যাককেল কোন কারণে কয়? এর চেয়ে বুদ্ধিমান আর কেউ আছে ভাই? হ্যাঁ, ঠিক না নি? সব টেনশন আরেকজনের দিয়ে আসে, ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুললা চলে যায়, তারে কয় ঘর জামাই। আর ঘর জামাইরা কোনোদিনই ব্যাককল হয় না। ওরে ব্যাককল নম্বর সাত, ইগু মাতে পড়ার মাত, আর রাস্তাঘাটে হাট বাজারে খায় মানুষের লাত। এরকম মানুষ অহরহ আছে। আমি শর্ট করে লাই গানটা। ব্যাককল নম্বর দশ, ইকে লুঙ্গি পরে হোস, আস্তা দিন পান সাবায় বাইয়া পরে রস। আমার কয়েকজন বন্ধু আছেন, তারা বহুবার দেখায় দিছি লুঙ্গি কেমনে গীত বাঁধে, পারছে না, ওখান পর্যন্ত পারে না। এটা একটা আর্ট কিন্তু, লুঙ্গি বান্ধাটা, ঠিক না? ওরে ব্যাকল নম্বর দশ, যারা লুঙ্গি পরে হোস, সারাদিন পান চাবায় বাইয়া পরে রস। ইবাই থাকি হবাই যায় মন থাকে চঞ্চল, ইবাই থাকি হবাই যায় মন থাকে চঞ্চল। মর্ম কথা বউরে যে কয় আস্তা বেয়াকল, এর মর্ম কথা বউরে যে কয় আস্তা বেয়াকল।
বড় বউ থইয়া বাবার জমি বেচিয়া চোদ্দ নম্বর বেয়া কেলে করে দুই বিয়া। বড় বউ থইয়া বাবার জমি বেচিয়া চোদ্দ নম্বর বেয়া কেলে করে দুই বিয়া। আয়ু থাকতে মারা যায় জ্বর থাকতে দুর্বল, আয়ু থাকতে মারা যায় জ্বর থাকতে দুর্বল। মর্ম কথা বলবে যে কয় আসলা বেয়াকল, ওরে মর্ম কথা বলবে যে কয় আসলা বেয়াকল। শুনবো প্রাণ সই এখন আমার কথা কই। এইটা আমার কথা না, যিনি লিখছে তার কথা, আপনারা আবার আমার ভুল বুঝবেন না। শুনবো প্রাণ সই এখন আমার কথা কই, জুয়ান কালে কাঁসায় পাকনায় দিছি কত মই। আয় বাঙালি বলে আমার নাই কোনো সম্বল, আয় বাঙালি বলে আমার নাই কোনো সম্বল। মর্ম কথা বলবে যে কয় আসলা বেয়াকল, ওরে মর্ম কথা বলবে যে কয় আসলা বেয়াকল, ওরে মর্ম কথা বলবে যে কয় আসলা বেয়াকল, ওরে মর্ম কথা বলবে যে কয় আসলা বেয়াকল, মর্ম কথা বলবে যে কয় আসলা বেয়াকল, মর্ম কথা বলবে যে কয় আসলা বেয়াকল, মর্ম কথা বলবে যে কয় আসলা বেয়াকল। ও মাটির পিঞ্জিরা তখন আওয়াজ দাও না কেন, তখন ধরে হইতেছি। ওকে, আমার গাওয়া শুনেন, আমার গাওয়া প্রথম জনপ্রিয় গান হলো বন্ধুরে কই পাবো সখী গো সখী আমারে বলো না, বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। তারপর হইলো মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে তোমারে পুষিলাম কত। এ সুমকির কথা কই কেন? ইতো যদি হইতো হতো, এটা তো আমার গান, আমার তো উল্টা পাল্টা গান গাওয়া মিয়া। আচ্ছা ওকে, জি স্যার, আমি এটা গর্ব করে বলি, আমি এই পর্যন্ত বিদেশ গেছি চুয়ান্ন বার, ইংল্যান্ড, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, মোটামুটি পৃথিবীর সব বড় বড় দেশে ঘুরছি। যেই গানটার উপরে ভর করে এটা হলো বন্ধুরকে পাবো সখী। হয়তো ওই গানটা যদি আমি না গাইতাম তাহলে এতটুকু মানুষ আমার চিনত না। আমি টোটাল ক্রেডিটটা এই গানটারও দেই। আমি গানটা গাইছিলাম বইলাই এই গানেই আমার সারাটা দুনিয়া ঘুরাইছে। গানটা গাইতেছি, আশা করছি ভালো লাগবে। ওই আমার বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার, বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। সাথে সাথে ঠেকছি পাবো সখী দিলাম ষোলো আনা, সাথে সাথে ঠেকছি পাবো সখী দিলাম ষোলো আনা, আমার প্রাণ পাখি উড়ে যেতে চায় আর ধৈর্য মানে না, আমার প্রাণ পাখি উড়ে যেতে চায় আর ধৈর্য মানে না। তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে।
আশিক ভাই, আশিক আর কুমার ভাই একসাথে জানি।
কেন পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সনে তোমার পিরিতি, কেন পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সনে তোমার পিরিতি? আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে, আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। চন্দ্র সূর্য বান্ধায় আছে নাবেরি আগায়, চন্দ্র সূর্য বান্ধায় আছে নাবেরি আগায়, দূরবীন দেখিয়া মন, দূরবীন দেখিয়া মন মাঝি মাল্লা গায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই।
রং বেরঙের কত নৌকা ভবের তলায়, রং বেরঙের কত নৌকা ভবের তলায়, রং বেরঙের শাড়ি গাইয়া, রং বেরঙের শাড়ি গাইয়া ভাটি বাইয়া যায়। বহুত সময় ধরে একলা একলা গাইতেছে। আর এখানে কয়েকজন জোয়ান মানুষ ছাড়া আমার কাছে মনে হয়েছে যারা এখানে আছে সব বয়স্ক লোক। এখানে কয়েকটা যুবক ছেলে আছে, আর যারা এই সাইডে আছে সব বয়স্ক। আসলে কি সত্যি? এই সামনে যুবক কারা কারা হাতটা দেখেছে রে ভাই? হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই ক্যামেরাটা ঘোরাও না, হাত তুলবো একটু দেখো। হয়তো হয়তো ফোন তুলতেছে। ওই ভাই, একটা অনুষ্ঠান আয়োজন আনন্দের লাগে না মন খারাপ করবার লাগে? হ্যাঁ, আচ্ছা আমরা দেখি তালে তালে তালি বাজে কিনা। হ্যাঁ, ওকে, একটু একটু বিট দাও। ওকে, তালি চলবো। আহা, তখন আব্দুল করিম বলে বুঝে ওঠা যায়, বাউল আব্দুল করিম বলে বুঝে ওঠা যায়, কোথা হইতে আসে নৌকা, কোথা হইতে আসে নৌকা, কোথায় চলে যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খিনায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খিনায়, কোন মিস্ত্রি নৌ বানাইলো, কোন মিস্ত্রি নৌ বানাইলো, কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খিনায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খিনায়, ঝিলমিল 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 ঝিলমিল। Thank you ভাই, শেষ করে দেই, শেষ করে দেই।
লাস্ট গান বই কিছু। আচ্ছা ওকে, এখন কি নাচতায়? নাচবার লাগে কেটা কেটা আছে টাকা দেখি চাই, শিওর তো?
শুনো, গান যে শুনতাম এটার লেগে কিছু কষ্ট করন লাগে। কষ্ট হইলে পড়ালেখা না করলে পয়সা আইতো করতে। তোমরা যদি চাকরি উকরি করতাম তোমরা সোনাঘাটের প্রোগ্রামের টাকা দিতে লাগে, তাও একটা গরিব এমপি বানাইতে দেখে কিছু ফুসাইয়া বাসাইয়া চলতেছে।
খাওয়াই মনে স্বাস্থ্য আমরা কিন্তু খাওয়াইলাম, ভাত দিন খাওয়াইলাম।
গান সব সময় শুনতার ভাই, আমরা সামাজিক প্রোগ্রামের অভাব হইতো না, আমরা ধর্মীয় প্রোগ্রামের অভাব হইতো না, কিন্তু খাম লাগবো লেগে খালি পড়াশোনা করন লাগবো, ইন্টারনেট বুঝন লাগবো, টেকনোলজিতে ডেভেলপ করন লাগবো।
দেখি এখন এরা কোনো আয়োজন যদি না করে তাই খাওয়াইমু। আমি লাইনও আছি, লাইনও।
এর দিতে দেখবা খালি গান গাইলে পরে দেখা যায় মদন টন টন খালকা সবাই যাওয়া লাগা দেখা যায় রিক্সা চালায়, মানে রিক্সা চালায়, এটা হইতো না। আমি এমপি যতদিন আছি এটার দায়িত্ব তোমরা কেউ চিন্তা করা লাগতো না, কিন্তু চার বছর পরে তো আমি নাও থাকতাম পারি, এর ভিতরে।